Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো আজকে যাচ্ছি তোমার মেমারি, মেমারি থেকে আমোদপুর যাব। আর আমোদপুরে কার সেট ভিডিও করতে যাচ্ছি সেটাও বলবো পরে। আর এটা কোনো রোড শো বা কম্পিটিশান নয় বা মাল সেটিংয়ের ভিডিও নয়, এই ভিডিওটা পুরোপুরি একটু অন্যরকম। তো এখন আমি আছি খন্যান স্টেশন, খন্যান স্টেশন থেকে মেমারি যাব, মেমারি থেকে বাস ধরে আমোদপুর। তো বন্ধুরা, পুরো ভিডিওটাতেই বলবো সব কিছু, তো কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি পুরোটাই বলবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, ট্রেন ঢুকে গেছে দেখতে পাচ্ছ। তো চলো মেমারি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আবার বলবো। আর রোদেতে হয়তো মুখ ফুক একটু বেঁকে গেছে, কিছু মনে করবে না, কারণ একটু হয় ওটা। তো চলো বন্ধুরা, ট্রেন চলে এসছে, আর মেমারিতে গিয়ে কথা হচ্ছে আবার। তো চলো তো বন্ধুরা, টোটোয় চেপে পড়েছি আর আমোদপুরের জন্য বেরিয়ে পড়লাম। মেমারি থেকে আমোদপুর টোটোয় করে যাচ্ছি, আর এখান থেকে কিছুক্ষণ লাগবে, আর কিছুক্ষণ পর গিয়েই বলে দেবো যে কোথায় এসছি না এসছি আর কি ভিডিও করতে এসছি, পুরোটাই ভিডিওর মধ্যে দেখতে পাবে তোমরা। তো চলো বন্ধুরা, এখানে এটা স্টপ করলাম, আবার আমোদপুরে গিয়ে পুরোটা দেখাচ্ছি। আর এই যে সামনেই স্টার ইলেকট্রনিক দেখতে পাচ্ছ, সব রাখা রয়েছে চোং বক্স। তো চলো বন্ধুরা, আমোদপুরে গিয়ে আবার স্টার্ট করছি নতুন ভিডিও। তো বন্ধুরা, যেমনটা বললাম আমি কোথায় যাচ্ছি, আগে পর্যন্ত তোমরা জানতে আমি মেমারি আমোদপুরে এসেছি, আর মেমারি আমোদপুর বাজনহাটির ঝংকার সাউন্ডের বাড়ি এসেছি আজকে। তো তোমার ঝংকার সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়েছে। তো নতুন তিরিশ কেমন কি কটা হাজারের সেটিং পুরোটাই সব কথা বলবো আজকে। আর ঝংকার সাউন্ডের মানে কি কি আছে দেখাবো পুরো সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মানে ঝংকার সাউন্ডের টোটাল মালটা রাখা রয়েছে। এই যে দাদা মালিক দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এইটা হচ্ছে সেই তিরিশটা, নতুন তিরিশ একদম। আর কটা হাজারের সেটিং ওটা আমি বলছি দাদার থেকে, শুনে নেবে দাদার কাছ থেকেই একবারে ডাইরেক্ট। আর এই যে এদিকে তোমার দুটো ষোলো, এদিকে একটা আর এদিকে একটা ষোলো রাখা রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এদিকে সব ডেক মেশিন রাখা রয়েছে, আর এদিকে সব মেশিনপত্রগুলো রাখা রয়েছে।
আর এটা ঘরের সাথেই মানে সব মাল রাখা থাকে এখানে। তো চলো বন্ধুরা, দাদার থেকে আমরা জেনে নিই। তো এই যে দাদা দাঁড়িয়ে আছে, দাদা নামটা বললে ভালো হতো তোমার।
আমার নাম শেখ রিজাবুল।
আর এই নতুন তিরিশটা কটা হাজারে সেটিং করা হয়েছে?
তা আটটা হাজার সেটিং আছে।
আটটা হাজারের সেটিং বন্ধুরা শুনতে পাচ্ছ। আর এর ভাড়া কবে আছে রিসেন্ট?
রিসেন্ট ভাড়া আছে এই সপ্তাহে বেরোবে, ষোলোগুলো বেরোবে, তিরিশটা বেরোবে না।
এই সপ্তাহে ষোলোগুলো বেরোবে, ঠিক আছে, শুনতে পাচ্ছ, এই সপ্তাহে এই ষোলো মালগুলো বেরোবে। এই যে ষোলোর মালগুলো মানে কোথায় যাবে যদি বলে দিতে।
এইগুলো যাবে একটা মেমারিতে যাবে, আর একটা থাকবে আমার পাশেই গ্রামে চালতাখালিতে।
আচ্ছা, এ একটা তোমার একটা মেমারির ওদিকে যাবে আর একটা পাশের গ্রামেই থাকবে। তো এখন মোটামুটি তিরিশের কেমন কি নাইট নেওয়া হচ্ছে?
তিরিশের নাইটটা তো এভাবে বলা যাবে না, ওটা কাস্টমার বাড়িতে এলে তোমার বলাটাই ভালো, আর সবার জন্য তো ঠিক নয়।
হ্যাঁ, তো বন্ধুরা যারা ভাড়া করতে চাইছো তারা কন্ট্যাক্ট করে নেবে, আমি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবে দাদার সাথে। আর বুঝতেই পারছো, কারণ দু নাইটে ভাড়া একরকম হয় আর এক নাইট ভাড়া একরকম, তো হিসাবে দাদা ঠিক বলতে পারলো না। যারা ভাড়া করবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো এখন নতুন কিছু মানে সেট আপ নিয়ে আসার ইচ্ছা আছে না এগুলোই এখন আপাতত চলবে?
এখন ইচ্ছা নাই, হ্যাঁ পরবর্তীকালে দেখা যাবে।
যেহেতু তিরিশটা রিসেন্ট নামানো হয়েছে, হ্যাঁ মানে যেহেতু এই নতুন তিরিশ একটা নামিয়েছে, সব বুঝতেই পারছো বন্ধুরা, এটা তিরিশ নামানো মানে মুখের কথা নয়। তো আবার পরবর্তীকালে দেখা যাবে নতুন তিরিশ যদি হয়, আমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এই ঠিকানাটা একবার বলে দাও যারা আসতে চাইছে।
হ্যাঁ, মেমারি থেকে আসা হবে, মেমারি রসুলপুর, মেমারি থেকেও আসতে পারবে, রসুলপুর থেকেও আসতে পারবে।
আচ্ছা হ্যাঁ, দিয়ে মেমারি স্টেশন থেকে বা রসুলপুর রসুলপুর স্টেশন থেকে কোথায় আসবে?
হ্যাঁ, রসুলপুর স্ট্যান্ড থেকে বাজনহাটি, হ্যাঁ
বাজনহাটি, আমোদ থেকে বাজনহাটি আসা যাবে।
আমাদপুর থেকে বাজনহাটি,
হ্যাঁ, তো বন্ধুরা মেমারি থেকে আমোদপুর আসবে, আমোদপুর স্কুলতলা, স্কুলতলা থেকে বাজনহাটি আসা যায়, বা রসুলপুর থেকেও ওই আমোদপুর স্কুলতলা, স্কুলতলা থেকে বাজন
বাজনহাটি
বাজনহাটি আসা যায়। তো পুরোটাই দেখালাম বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তিরিশটা কবে ভাড়া যাবে বললে?
ওটা যাবে পরের মাসে।
এর পরের মাসে তিরিশ ভাড়া যাবে। যেদিন যাবে আমরা একটা তোমাদের ভিডিও পোস্ট করে দেবো, যারা দেখতে যেতে চাইছো অবশ্যই চলে যাবে সেই ফিল্ডে। আর কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো অবশ্যই ভাড়া করার জন্য কন্ট্যাক্ট করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।